আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো আজকে চলে আসলাম আমার শ্বশুরবাড়ি। তো রাতুল ভাইয়া আপনার অনেকগুলা অনলাইন থেকে ডরি ফিশ অর্ডার করে নিয়ে এসেছে। তো আজকে আমরা এখন সবাই মিলে ডরি ফিশ ফ্রাই এবং স্কুইড খাবো। তো এটা হলো স্কুইড ফিশ। তো এটা আগে আমার লাইফে আমি উত্তরা একটা রেস্টুরেন্টে খেয়েছিলাম, খুবই মজা লেগেছে। তো আজকে এর জন্য রাতুল ভাইয়া আমাদের জন্য আজকে সবার জন্য নিয়ে আসলো। তো সবাই মিলে আজকে ডরি ফিশ এবং স্কুইড খাবো। তো এর আগেও ওনারা একদিন এনে খেয়ে ট্রাই করেছে যে এটা কিভাবে খেতে হয়। তো এখানে আমরা ডরি ফিশগুলা আপনার লেবু, সয়া সস, লবণ, হলুদ, মরিচ সব কিছু দিয়ে আপনার মাখিয়ে একটা পাত্রে মশলা দিয়ে ভিজিয়ে রাখলাম।
এই চাক্কু, তাড়াতাড়ি, আল্লাহু আকবার।
এটা মরাটা কিন্তু ফালাই দিতেছি।
তো এখানে আমাদের ছোটো ভাবি খুব সুন্দরভাবে আমাদেরকে কেটে দেখাচ্ছিল যে এই জিনিসটা কিভাবে কাটতে হয় এবং কিভাবে ময়লাগুলো পরিষ্কার করতে হয় সব কিছু দেখাচ্ছিল। কারণ এই জিনিসটা তো কেউ কখনো ওরকমভাবে পরিষ্কার করাটাও জানে না এবং কিভাবে সব কিছু করে সেটাও জানে না।
অক্টোপাস না, এটা হচ্ছে স্কুইড, কালামারি।
কিন্তু
চামড়াটা ফালাই দিতেছি।
সাদা হয়ে গেছে গা, রুনা ভাবির তো দলা হয়ে গেছে গা।
ও
পিসেরটা ওটা এটা উঠে যাবে।
সব একদম কোনো মনে থাকতো না, পুরো সাদা পরশু হয়ে যাবে।
এটা ফেলা তো
কাইটটা লাও নাকি টান দিয়া?
না, হুম,
হ্যাঁ, ভিডিও দেখে খেলেছে আগে।
দুই ফেলা ময়লা পড়ো পড়ো।
তো ভাবি এখানে আমাদের সবাইকে একটা মজার একটা জিনিস দেখাবে। তো বলতেছে এটার হাড় কোথায়, কাটা কোথায়, তো সেটা আমাদেরকে এখন দেখাবে।
এখন একটা কাটা বের করবো। এই যে এটা ইন্টারেস্টিং, এই দেখো সবাই দেখো, এটা ইন্টারেস্টিং।
ফটকা।
দিশা যেটা একটু আগে বলছিল ভাবি,
ও এটা কাটাটা
সবাই দেখো।
এই দেখো সবাই।
হ্যাঁ।
রেডি 1 2 3।
আচ্ছা
বাহ, কত বড়!
হ্যাঁ।
কাটা, এটা মাছের কাটা।
হ্যাঁ,
মাছের কাটা মানে মেরুদণ্ড কাটা, একটাই কাটা, কাটা।
ফালে দেবো শেষ
এত বড়!
তো
তুমি উপরে বসে করো।
সব ফালাই দেবো।
দেখো
এটা বাইরে ফেলে পিত্তি তিতা তিতা লাগে।
আমি পানি ছেড়ে ছেড়ে করবো, আমরা সবাই দেখতেছে দেখা পানি ছেড়ে।
আপনারা আমার চ্যানেলে দেখেন।
কথা বলে কিন্তু অন্তত পুরো গেছে।
হ্যাঁ, আরো কই মাঝে দেখেন।
সব কমে দেবো। বলে পুরো উড়ে না
মুখ লাগে।
এই দেখো, এই যে শেষ ময়লা। চুলা কমাও,
শেষ, কালো ভালো। পিঠ দেখি, পিঠটা
ওই যে
এসব দেবো, এসব ফালাই দেবে, এসব কাটে কেটে ফালাই দেবো।
কালো। মজা কেমন লাস্ট টাইম কেমন ছিল?
আমার যে কত কষ্ট হয়েছে, আমি এটা কি এরকম বলতাম
লাস্ট টাইম কেমন ছিল?
সব করছে, আমার এটা দুইটাই বড়
এই স্কুইড ফিশটার কাঁটাটা দেখে আমি অবাক হয়ে গেলাম, এত বড় কাঁটা,
চোখ,
ফালাই দে প্যাকটা।
মানে এত বড় যে আপনার কাঁটা বা এত বড় একটা মেরুদণ্ড যে আপনার স্কুইড ফিশের মধ্যে থাকে, সেটা মানে কখনো ভাবিনি। এবং এই কাঁটাটা, এই জিনিসটা আমি অন্য কোথাও অনেক জায়গাতে ছোটোবেলাতেও অনেক জায়গায় প্রায় দেখেছি। আমি ভাবিনি যে এই কাঁটাটা বা এই জিনিসটা এই স্কুইড ফিশের হবে। তো দেখে অবাক হয়ে গেলাম যে এই জিনিসটা এই স্কুইড ফিশের মধ্যে থাকে। তো ভাবি তারপরে যে নিচের অংশটা স্কুইড ফিশের, তো সেটা পরিষ্কার করে ভালোভাবে আমাদেরকে দেখাচ্ছিল।
ওই কি চোখে বিষ।
এই স্কুইড ফিশের পরিষ্কার করাটা বা কীভাবে কাটে সব কিছু দেখে আমার কাছে খুব ভালো লাগলো, কারণ প্রথমবার এই জিনিসটা দেখলাম। আগে কখনো তো এগুলা আপনার কাউকে কাটতে দেখিনি বা পরিষ্কার কীভাবে করতে হয়, কীভাবে খেতে হয়, তো সেটা দেখিনি আমরা।
তো এরপর আমরা ডরি ফিশগুলা ভেজে ফেলতেছিলাম। এখানে আরও অনেকগুলো ডরি ফিশ আছে এবং এটাই সেই স্কুইড ফিশ আমাদের পরিষ্কার করা শেষ। এরপর আমরা সেই স্কুইড ফিশটাও ভেজে নিয়ে খাবো। তো খুব মজা হবে সেই জিনিসটা খেতে, কারণ এই জিনিসটা এত মজা। তো আমাদের এখানে স্কুইড ফিশটা ভাজা শেষ, দেখতেই পাচ্ছেন এত মজা লাগবে যা বলার বাইরে। ডরি ফিশটাও মজা এবং স্কুইড ফিশটাও মজা। বাচ্চাদের জন্য আমার ডরি ফিশটা খুবই পছন্দ করে, যেমন আমার ছেলে ফারাজ। তো ফারাজ ডরি ফিশগুলো খেয়ে খুব মজা পেয়েছে যা বলার বাইরে। ও একাই 6 পিস ডরি ফিশ খেয়ে ফেলেছে। স্কুইড ফিশটাও খুব মজার ছিল।
ডরি ফিশ, আমরা ডরি ফিশ খাচ্ছি না মাম্মা? আর তো নেই তো।
তো আমরা সবাই মিলে রাতে স্কুইড ফিশ এবং ডরি ফিশ খেয়ে ঘুমিয়ে পড়লাম। তো নেক্সট ভিডিও দেখার জন্য আল্লাহ হাফেজ।